একটি সহজ পদ্ধতিতে পেনসিল দিয়ে ড্রয়িং, সহজ প্রাকৃতিক দৃশ্য, বাচ্চাদের জন্য সহজভাবে, সহজ পদ্ধতিতে একটা সহজ সিম্পল প্রাকৃতিক দৃশ্য। তার সাথে একজন মহিলা, গ্রামের পরিবেশের সাথে একজন মহিলা ওনার মাথাতে করে লাকড়ির বোঝা নিয়ে যাচ্ছেন। পিছনের দৃশ্যতে পাহাড়, নদী, গাছপালা এগুলোই দেওয়া হয়েছে। এই ছবিটা কেবল পেনসিল দিয়েই, পেন্সিলের মাধ্যমেই ছবি করে দেখানো হয়েছে। পরবর্তীতে হয়তো ওইটাতে কালার হতে পারে। আপাতত এখন এই ছবিটা পেন্সিলের মাধ্যমেই দেখানো হয়েছে। গ্রাম্য পরিবেশে একজন মহিলা কর্মরত, মাথাতে লাকড়ির বোঝা নিয়ে যাচ্ছেন। প্রথম সারির বাচ্চাদের যাদের ড্রয়িং করতে, হিউম্যান ফিগার আঁকতে অসুবিধা হয়, তাদের জন্য একদম সহজ পদ্ধতিতে হিউম্যান ফিগারটাকে এঁকে একটা সিনারির সাথে যুক্ত করে এই ছবিটা আঁকা, তাদের জন্যই। আগামীতে আরও এই ধরনের সহজ পদ্ধতিতে কিছু ছবি আঁকবো। আপনাদের কীরকম ছবি দরকার, যদি কেউ প্রয়োজন মতো ছবি এঁকে দিতে হয়, আমাকে রিকোয়েস্ট করতে পারেন। দরকার পড়লে আমি আপনাদের চয়েস মতো ছবিগুলা এঁকে আমি পোস্ট করব আমার ইউটিউব চ্যানেলে।
কোনো দ্বিধা সংকোচ না করে কমেন্ট করতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। যেরকম আপনাদের প্রয়োজন মতো ছবির দরকার, আমি এঁকে পোস্ট করব। এখানে আমি কয়েকটা গাছ এঁকেছি। গাছ এগুলো কয়েকটা পাশাপাশি গাছ, একটা গাছ একটু সামনেতে আছে, একটা গাছ একটু পিছনে আছে। তো ওই গাছগুলোর আগে পিছে এটাকে প্লেসমেন্ট করা, সহজভাবে এটাকে প্লেসমেন্ট করা। একটা গাছ, একটা গাছের ব্রাঞ্চ একটু সামনে আসলো, গাছের পিছনে আসলো। তো যখন ড্রয়িংটা করবেন, তার সাথে সাথে আপনার পাতাগুলোকেও দিতে হবে। তো কোনটা কোনটা আগে, কোনটা পিছনে, তা আপনি এই জিনিসগুলো প্লেসমেন্টের উপরে নির্ভর করছে। তো এইটাকে ভালো করে বুঝতে হবে, কোন গাছটা আপনার সামনে, কোন গাছটা আপনার পিছনে। তাই আপনি রুটটা দেখতে পাচ্ছেন, গাছের জড়, যে এই গাছটার সামনে, এই গাছটা একটু পিছনে, এই গাছটা আর একটু পিছনে। যখন পাতাটা আঁকবেন, তখন সামনের গাছটাকে প্রথম আঁকতে হবে, সামনের গাছের পাতাটাকে আঁকতে হবে প্রথমে, তারপরে পিছনের গাছের পাতাটাকে আঁকতে হবে, তারপরে একদম লাস্টের পিছনের গাছটাকে আঁকতে হবে। এইভাবে যখন আঁকবেন, তখন আর কোনো কনফিউশন থাকবে না। এখন আমরা এই গাছের পাতাগুলো দেওয়া স্টার্ট করব, তখন দেখবেন আগে পিছের পাতাগুলোর ডিফারেন্সটা বুঝতে পারবেন। সামনের গাছটার পাতাটাকে আগে আঁকবো একটু বড় করে, পিছনেরটাকে আর একটু পিছনে আঁকবো, অল্প দেখা যাবে। তো একটা পাতা একটা পাতাকে ঢেকে দিয়েছে, তার জন্য সম্পূর্ণ পাতাটা দেখতে পারবেন না। তো এইখানে আগে পিছে, তারপরে এদিকে কিছু কিছু গাছ আছে, দেখেন রাইট সাইডের দিকে একদম ছোট ছোট দেখা যাচ্ছে। তো এই ছোট ছোট গাছগুলো মূলত, গাছটা তো বড়ই, কিন্তু দূরত্বর জন্য এটা ছোট দেখা যাচ্ছে। তো এটাকে আমরা বলি পার্সপেক্টিভ, ডিস্টেন্স অনুযায়ী এটার পার্সপেক্টিভটা। যেমন আমি রাস্তা দিব, রাস্তাটাও ছোট হয়ে যাবে, দূরত্বর, দূরের জায়গাটা দেখতে পারবেন রাস্তাটা ছোট, আর পাশেরটা দেখবেন বড়। নর্মালি এটার এক্সাম্পল বলতে পারি আমি ইলেকট্রিক পোল। তো ইলেকট্রিক পোলে আমরা যখন সামনে দাঁড়াই, ইলেকট্রিক পোলের পাশে দেখবেন অনেক বড় দেখায়, আর দূরের ইলেকট্রিক পোলটা দেখবে ছোট। সেম সেম সমপরিমাণে আপনি আর একটা এক্সাম্পল নিতে পারেন, রেলওয়ে ট্র্যাক। রেলওয়ে ট্র্যাকে আমরা সামনে দাঁড়ালে পরে দেখবেন অনেক বিশাল বড় দেখা যায়, কিন্তু রেলওয়ে ট্র্যাকের লাস্ট মাথাটাকে দেখলে পরে দিকে বুঝতে পারবেন একদম পয়েন্টেড হয়ে যায়। তো এইটাই হলো পার্সপেক্টিভ। মানে অ্যাকচুয়ালি এইটা কিন্তু দূরে গেলে পরে দিকেও সেমই বড় থাকবে, কিন্তু এটা দু চোখের ডিস্টেন্স অনুযায়ী, চোখের ইয়ে থেকে আমরা যতটুকু দেখতে পাই, ওইটা যত দূরত্ব হবে ততই ছোট দেখতে পাই আমরা। তো ওই যে আমি এখন রাস্তাটা দিচ্ছি, পাশেরটা দেখছেন অনেক বড়, কিন্তু দূরের রাস্তাটা দেখছেন একদম শার্প। তো ড্রয়িংয়ের মধ্যে এই কিছু জিনিসগুলো আছে যেগুলো আপনার খেয়াল করতে হবে।